কি রে, এখানে কি করছিস?
আমাদের স্কুলে আজকে পতাকা উত্তোলন হবে, তাই আমার বান্ধবীদের জন্য দাঁড়িয়ে আছি।
আমিও তো সেই পথেই যাচ্ছি, তাহলে চল আমাদের সঙ্গেই।
ঠিক আছে।
দাদা দাঁড়ান দাঁড়ান, আপনারা যে এই পতাকাটা ফেললেন, জানেন এর মূল্যটা কত?
সরি, আমাদের ভুল হয়েছে, আমরা জানি এর মূল্যটা কতটা, আমরা নিয়ে নিচ্ছি।
দিদি দেখো, পতাকাগুলো নিচে পড়ে আছে।
তাই তো।
তোমরা আমাদেরকে হাসাহাসি করছো কেন? জানো না আজ 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল?
1947 সালের 15ই আগস্ট ব্রিটিশদের 200 বছরের শাসন থেকে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। শত শত মহান দেশপ্রেমী বিপ্লবীদের ত্যাগ ও প্রাণের বিনিময়ে ভারতবর্ষে এসেছে স্বাধীনতা। আমাদের সকলের স্বাধীন ভারতের নাগরিক হিসেবে কর্তব্য এই স্বাধীনতাকে রক্ষা করা।